প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পাশ করেছেন, তো তারা অনেকে অপেক্ষায় আছেন যে কবে নাগাদ আপনারা অনার্সে ভর্তি আবেদন করতে পারবেন, কবে থেকে ভর্তি পরীক্ষা হবে এবং এই অনার্স ভর্তি সম্পর্কিত যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে তথ্য জানার জন্য আপনারা অপেক্ষা করতেছেন। তো জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তির যে নোটিশটি আছে সেটি দিয়ে দিয়েছে। তো আপনারা কবে থেকে কবে নাগাদ ভর্তির আবেদন করবেন, কবে নাগাদ ভর্তি পরীক্ষা হবে এবং আপনারা কত পয়েন্টে আবেদন করতে পারবেন, কত পয়েন্ট হলে আপনারা কলেজে ভর্তি হতে পারবেন, সেই বিস্তারিত বিষয়গুলো থাকবে আজকের ভিডিওতে। তার আগে আপনারা যদি সঠিকভাবে আবেদন করতে না পারেন এবং নির্ভুলভাবে আবেদন করতে না পারেন, তাহলে কিন্তু কলেজ পাওয়াটা অনেক বেশি টাফ হয়ে যাবে। তো কলেজ পাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে সঠিক এবং নির্ভুল আবেদন করাটাই হচ্ছে প্রথম লক্ষ্য। তো এর জন্য অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা ঘরে বসে থেকে সঠিক ও নির্ভুল আবেদন করিয়ে নিতে পারেন। তো তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। শিক্ষা সংক্রান্ত সকল আপডেট আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তো আজকেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে যত আপডেট আসছে সবগুলো কিন্তু সবার আগে আপনারা পেয়ে যেতে পারবেন। তো চলুন আলোচনা করি আপনারা কবে থেকে কবে নাগাদ ভর্তি হবেন, কত পয়েন্ট লাগবে, বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। তো প্রথমে আলোচনা করি ভর্তির তারিখগুলো নিয়ে, অর্থাৎ আবেদনের তারিখগুলো নিয়ে। তো আবেদনের ক্ষেত্রে আপনারা অনলাইনে প্রাথমিক যে আবেদন ফর্ম পূরণ ও প্রিন্ট করবেন পিডিএফ কপি, সেটি হচ্ছে তেইশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ থেকে একত্রিশ বারো দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। অর্থাৎ প্রাথমিক আবেদন যেটি করবেন সেটি তেইশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত করতে পারবেন এবং আপনাদের যেই আবেদনের কপি আছে সেটি ডাউনলোড করতে হবে। তারপর হচ্ছে আপনারা যে প্রাথমিক আবেদন করার পর প্রাথমিক আবেদন একটি ফি থাকবে, সেটি হচ্ছে এক হাজার টাকা, যেটি গত বছর সাতশো টাকা ছিল, এবছর বাড়িয়ে দিয়েছে। তো সেই ফি জমা দেওয়ার তারিখটি হচ্ছে চব্বিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ থেকে চার এক দুই হাজার ছাব্বিশ পর্যন্ত। এই তারিখের ভিতর আপনাদেরকে এক হাজার টাকা ফি দিতে হবে, নয়তো আপনাদের আবেদনটি বাতিল বলে গণ্য করা হবে। তো তারপর হচ্ছে কলেজ থেকে আপনাদেরকে যে আপনাদের আবেদনটি নিশ্চয়ন করবে সেটির তারিখ হচ্ছে চব্বিশ এগারো দুই হাজার পঁচিশ থেকে পঁচিশ পাঁচ এক দুই হাজার ছাব্বিশ পর্যন্ত। এই তারিখের ভিতর আপনাদের আবেদনটি কলেজ থেকে নিশ্চয়ন করতে হবে। যদি নিশ্চয়ন না করে কলেজ, তাহলে কিন্তু আপনাদের আবেদনটি বাতিল বলে গণ্য করা হবে। তারপর হচ্ছে ঘ নাম্বারে আছে যে কলেজ কর্তৃক আবেদনকারীদের প্রাথমিক আবেদন ফির জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশ আবেদনকারী প্রতি সাতশো টাকা সংশ্লিষ্ট খাতে ভর্তি ফান্ড যে কোনো সোনালী ব্যাংক শাখায় জমা দেওয়ার তারিখ। এই বিষয়টি হচ্ছে কলেজের জন্য প্রযোজ্য, এটি কলেজ থেকে জমা দিবে, আপনাদের এই সাতশো টাকা আলাদা করে জমা দিতে হবে না।
তো এই ছিল আবেদনের তারিখ এবং আপনাদের যে ফি আছে সেই ফি এর বিষয়গুলো। তো এখন হচ্ছে আপনাদের যেই যোগ্যতাটা লাগবে সেই যোগ্যতাটা একটু বলে দিচ্ছি। আপনারা যারা মানবিক ও ব্যবসা শিক্ষা শাখা থেকে এসএসসি এইচএসসি পাশ করেছেন, তো তাদের ক্ষেত্রে এসএসসির জন্য টু পয়েন্ট লাগবে, এইচএসসির জন্য টু পয়েন্ট লাগবে এবং এসএসসি ও এইচএসসি মিলিয়ে ফোর পয়েন্ট ফাইভ জিরো লাগবে আপনাদের ন্যূনতম পয়েন্ট আবেদন করার জন্য। আর যারা বিজ্ঞান শাখা ও কারিগরি ভোকেশনাল শাখা থেকে পরীক্ষা দিয়েছেন তাদের আবেদনের জন্য এসএসসির হচ্ছে টু পয়েন্ট টু ফাইভ এবং এইচএসসির জন্য হচ্ছে টু পয়েন্ট জিরো পয়েন্ট। মোট পয়েন্ট লাগবে আপনাদের ফোর পয়েন্ট সেভেন ফাইভ, অর্থাৎ এসএসসি এবং এইচএসসি মিলিয়ে আপনাদের four point seven five point লাগবে। তো এই হচ্ছে আপনাদের পয়েন্টের বিষয়টি যে আপনারা কত পয়েন্টে আবেদন করতে পারবেন। তো এখন আসি হচ্ছে আপনাদের পাশের সালগুলো। যারা দুই হাজার বাইশ এবং তেইশ সালে এসএসসি পাশ করেছেন এবং দুই হাজার চব্বিশ ও পঁচিশ সালে এইচএসসি পাশ করেছেন, শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন। অর্থাৎ সর্বনিম্ন দুই হাজার বাইশ সালে এসএসসি পাস এবং সর্বনিম্ন দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পাস তারা আবেদন করতে পারবেন। এর আগে যদি এসএসসি বা এইচএসসি থাকে তাহলে কিন্তু অনার্সে আর আবেদন করতে পারবেন না। তো আপনারা জানলেন যে আপনারা কত তারিখ থেকে কত তারিখ আবেদন করবেন এবং কত তারিখ থেকে কত তারিখ টাকা জমা দিবেন এবং আপনাদের কার কত পয়েন্ট লাগবে সব কিছু জানিয়ে দিয়েছি। তো আগামী ভিডিওতে আমরা অবশ্যই জানাবো আপনাদের ভর্তি যে পরীক্ষাগুলো হবে, ভর্তি পরীক্ষার মানবন্টন এবং কার কোন সাবজেক্টে পরীক্ষা হবে সেই বিষয়গুলো অবশ্যই আমরা জানিয়ে দিব। তাছাড়া আমরা আরও জানিয়ে দিব যে আপনারা কিভাবে সহজভাবে আবেদন করবেন, আবেদন করার যেই তথ্যগুলো লাগবে আবেদন করতে সবগুলো নিয়ে আরও একটি ভিডিও থাকবে। অবশ্যই আপনারা সকল আপডেট পেতে পরবর্তী ভর্তি হওয়া পর্যন্ত, ক্লাস শুরু হওয়া পর্যন্ত যত আপডেটগুলো আছে সবগুলো কিন্তু আমরা নিয়মিত আপলোড দিতে থাকবো আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। এবং আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে জিজ্ঞাসা করতে পারেন, আমরা অবশ্যই আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের জন্য এই পর্যন্তই, সবার জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।